মারে তুই একটু ঘুমা ঘুমা, তোর বাবা এলে দেখলে চিলাচিলি করবো, তোর তো আর আপন বাবা না যে তোর আদর করবো। ঘুমা মা ঘুমা, কয়দিন ধরে তোর বাবা আমার আদর করতে না, আজকে যদি তাই ঠিক মতো আদর না করতে পারে, যদি দেখে তুই যাগ না, তাহলে আজকে তোর দমকাইবো।
গরম এই যে আজকেও ঘুমাই পড়ছে। মাঝে মাঝে কি মনে হয়, মনে ঘুমের তো বাড়ি ফেলে এইবারে এমবরা খাইরা মরি, এমবরা অশান্তি আমার বাড়িতে। খামুই না, বাতি খাম না। এই এই কি শুরু করছো? এই সন্ধ্যা কটা বাজে ঘুমাই পড়ছো?
আরে রাত এগারোটা বাজে, কিরে তুই ঘুমাস নাই?
এই যে একটা ডিস্টার্ব, এই কারণে আমি বাসায় আই না, ওরাই নিয়ে থাক।
আর রাগ করো না, ছোট মানুষ কও।
শোন, আমার সমস্যাটা বুঝতে না, প্রতিদিন বাড়িতে গেলে এরকম করো, আমার তো মনে চায় নাকি।
চাই তো এখন ওই না ঘুমালে কি ওই তো শুধু খাওয়ার পাগল, তুমি জানো আমার বাচ্চাটা পেটু, ওই দিন রাত চব্বিশ ঘন্টা শুধু খায় আর খায়।
বাবা বাবা তুমি খাও খাও, ওই দিকে তাকায় থাকো, খাও। আব্বু আব্বু হয়েছে, খাও খাও। তোমার মজা, তোমার সকালে জুস দিমুনি, হ্যাঁ মজা দিম।
তুমি ওইদিকে তাকা থাকো বাবা, আজকে না বাচ্চা তাকাইছে। এই সরো, ওই যে বাচ্চাটা তাকাইতেছে।
এই যে তখন একটু শুরু করবো নয়, তখন তোর মেয়েরা তোমার ডিস্টার্ব করে। কি নিয়ে গেছে তোর মায়ের বিয়ে করতে, তুই তোমার নিজের মেয়ে না।
এই এই তুমি সব সময় প্রতিদিন আমার মায়ের লাগে তুমি ব্যবহার করো কি লিগা?
আবার কথা কথা কি করবো, ওই যে ডিস্টার্ব।
হ্যাঁ ওডো ওডো, তুমি আমার মাইয়া দেখে আমার বিয়া করো নাই? হ্যাঁ মাইয়া দেখে বিয়া করো নাই? আমার মাইয়ার যদি জ্বালা হন আমি কি করুম? আর তোমার দিন রাত চব্বিশ ঘন্টা তোমার খালি এডি লাগে লাগে।
ওই হন, ওরা তুমি আদর করি নাকি, কিন্তু বাচ্চা ঠিক আছে, তোর তোর বোঝার লাগবো। আমি আশা থাকি করে ঘুম টুম নিয়ে খাওয়া ঠিক মতো ঘুম ঘুমাস না। যখনই
ঘুম পারুম কেমনে? অত ঘুমের মধ্যেও খায়।
যখনই শুরু করি রোমান্টিক আসি তখনই চেতন ভাই, এই তুই কি চাস, তুই কি আমার কষ্ট বুঝোস না? তুই তো তোর কেউ হতে লাভ নাই আমার। ওই বেলে ঘুমা,
উমিন তাকায় থাকো, ও চাইয়ে থাকবো না, আমি কি করুম কও?
ওই তোর কপাল খাবো, অন্যকে তোর আমার বাচ্চারা অনকবো। থাক, তুই তোর মেয়ে নিয়ে থাক।
ছাড়লাম তোমার বাপ। হ্যাঁ মায়ের তুমি তুমি যাও গা, তোমার মতো আমার স্বামী দরকার নাই।
ঘুম নেওয়া এত পেশাল ভাই না, খাওয়া দাওয়া করি নাই, খিদে লাগলে মাথা ঠিক থাকে না, ঘুম নেওয়া তাড়াতাড়ি।
আচ্ছা বাবা ঘুমাইতে
আজকে আর আজকে ঘুমাইছি না, আজকে আমি না করে হাঁটাইছি না মনে কর। ঘুমাও রে, ঘুম নেওয়া
না, এখন ঘুম ফিরা দিছি, এখন তুমি আমার লগে সময় কাটাও।
না। তুমি চাই না আমার মা কইছি
হইছে তো, এবার ছাড়ো।
এই আরেকটু, এখন সময় কোন সবসময় পাই না।
এই এই ছাড়ো ছাড়ো, বাচ্চা শুরু কর।
এই যে থাক থাক, আমি এই যে তিন দিনের মধ্যে বেরতাম না, ভাত খাম না, তোরে কেটে বাজার টাজার করে দেয়, তুই তোর মেয়ে নিয়ে পড়ে থাক
ওই সিমরাই, তোর লাগে কি আমার সংসারটা নষ্ট হইব? তোরে কইলাম তাকাস না তাকাস না, তুই খালি চাইয়ে থাকস কি লেগা? তোর কি একটু ঘুম নাই? তুই খালি দিন রাত চব্বিশ ঘন্টা চায় থাকস।
থাক থাক, এই যে এই যে দেখ, তুই তুই তোর মেয়ে নিয়ে থাক, আমি যে গেলাম, প্রয়োজন আমি আরেকটা বিয়ে করবো।
ওগো ওগো, তুমি এই কথা কো না, পোলাপান মানুষ বুঝে না।
তোর কোনো কথা শুনবো না আমি আজকে, আর তুই তোর মেয়ে নিয়ে থাক, ধর ছাড় দে আমারে।
আমি তোমাদের কালকে এখন তোর বাপ হালাত হয়ে গেছে গা, এই নকল বাপ হালাত হয়ে গেছে গা। এখন আমাকে খান লোন দিব কেনা? এই যে তুই যে শশা খা সারাদিন যে খাই খাই করো, তোর লেগে তো আমার মাসে মাসে দুইটা তিনটা বিয়া করন লাগে, খালি সংসারটা চালানোর লেগা। এই এখন আমার কামাই করে খাওয়াইবো কেনা? এই বেড়া যে গেছে গা, তুমি কি আমার কামাই করে খাওয়াইবা? হ্যাঁ, তো ভিক্ষা করে খাওয়াইতে পারবি? তুমি ভিক্ষা করবা? হ্যাঁ, যাও ভিক্ষা করে আনো গা, ভিক্ষা করে টাকা আনো গা, যাও যাও।